আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পনেরোই আগস্ট শুক্রবার আমরা চৌবাড়িয়া হাটে চলে এসেছি। আপনারা দেখছিলেন এখানে কিন্তু আমি যেখানে আছি এখানে বকনা গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা আজকে এখানে থেকে বকনা এবং গাভী এবং শুকনা হাড্ডিসার গাভীগুলো আপনাদেরকে দাম দর করে দেখাবো ভিউয়ার্স। আর চৌবাড়িয়া হাটটা কিন্তু মান্দা থানার মধ্যে পড়ে, নওগাঁ জেলা। এটা রাজশাহী এবং নওগাঁর একবারে মাঝামাঝি অবস্থানে হাটটা। সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবার জুমার নামাজের কিছুক্ষণ আগে থেকে শুরু হয়ে যায় হাটটা। তো দেখছিলেন এখানে কিন্তু আমরা এক জোড়া গাভীর দর বকনার দরদাম করছিলাম। চাচা বয়স কয় দাঁত করে? কোনটা দাঁত হয়নি? ওই গরুটা দাঁত হয়নি এবং এইটা কিন্তু চার দাঁত। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভিউয়ার্স খেয়াল করছেন এই বকনা দুইটা কিন্তু শাহিওয়াল জাতের। এই দুইটা চাচা কিন্তু নব্বই করে এক লাখ আশি দাম চাচ্ছিল জোড়া, আমরা কিন্তু দেড়শো ভাঙতে বলছিলাম। ওজনের কথা বললে এটা সাড়ে তিন মণ আর এটা হয়তো বা চার মণ হবে, এরকম একটা ধারণা আছে। তো হিটে আসার মতো উপযোগী হয়ে গেছে এই বকনা দুইটা। আমরা যদি ভিতরের দিকে যে দেখি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে বকনা গরুগুলো ওঠে, শাহিওয়াল এবং ক্রস জাতের যে বকনাগুলো এখান থেকে আপনারা পাবেন। অনেক সময় নেপালি গির বকনাগুলো এখানে দেখা যায়। চাচা এটা বয়স হয়েছে, কত দাম চাচ্ছিলেন? কত? পঁচাত্তর। বেচা কিনা কেমন কি?
এখন কিরকম খদ্দার বলবো আমি, কেমন করে বলবো আব্বা?
ষাটের নিচে আসবেন?
নাই নাই।
এখানে একটা সুন্দর শাহিওয়াল দেখতে পাচ্ছি, গায়ে হয়তো বা এখানে একটা আসিল আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন। আর এটার এই গরুটা কিন্তু চাচা সত্তর হাজার দাম চাচ্ছে। চাচা দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়নি। এটা কিন্তু আমরা ষাট হাজার ভাঙতে বলি চাচাকে। এটার বয়স কয় দাঁত ভাই? বয়স দাঁত হয়নি। এটা কত দাম চাচ্ছিলেন? এটা কিন্তু ওজনের দিক দিয়ে তিন মণ ধরতে হবে। দাঁত হয়নি, এটা হিটে আসার উপযোগী হয়ে গেছে। ও কিন্তু আশি হাজার দাম চাচ্ছে। এটা পঁয়ষট্টি ভেঙে কি পঁয়ষট্টি নিচে? পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি ভাঙতে পারবে না। এটা তলাটা যদি আমি দেখাই পিছন দিক দিয়ে, তলাটা মোটামুটি খুব ভালো নাই। আমরা একটু ছোট বাজেটের বকনা গরুগুলো দেখাচ্ছিলাম। এখানে কিন্তু ছোট বাজেটের শাহিওয়াল এবং হলস্টাইন ফ্রিজিয়ান গরুগুলো উঠে। তো আমরা এই গরুটা, ভাই কত দাম চাচ্ছিলেন এটা? পাঁচপান্ন। বেচা কিনা কেমন? চল্লিশের নিচে তো হবে নাকি? চল্লিশের নিচে হবে। কত দাম বলছে? চল্লিশ বলছে। দেখছিলেন এখানে কিছু সুন্দর সুন্দর শাহিওয়াল বকনা, যেগুলো কিন্তু বারো তেরো থেকে তেরো মাস বয়স। এই বকনাগুলো হাটের এই জায়গায় বেচা কেনা হচ্ছে। এটা জোড়া কি এক মালিকের? আপনারা কত দাম চাচ্ছিলেন?
দাম যদি বাহান্ন হাজার ভাই।
বাহান্ন। বেচা কিনা? ছোট দাম বলেন একবারে, চল্লিশের নিচে। চল্লিশের নিচে,
ভাই আমার কিনা জিনিস সব এক হলে হয় না না।
চল্লিশের নিচে আসবে না।
আসসালামু আলাইকুম। বকনা কত দাম চাচ্ছেন? আটচল্লিশ। আটচল্লিশ দাম চাচ্ছে। এখানেও শাহিওয়াল বকনাগুলো দেখছিলেন। আপনারটা কত ভাই? এটা কত? আটান্ন। পঞ্চাশের নিচে বেচা কিনা হবে? দেখছিলেন ভিউয়ার্স, এগুলো কিন্তু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রেঞ্জের মধ্যে এই বকনাগুলো, এখানে শাহিওয়াল বকনাগুলো বেচা কেনা হচ্ছে। আমি যদি সম্পূর্ণ দেখাই আপনাদেরকে, এখনও কিন্তু গরু আসতে আছে। আমরা একটু ক্রস জাতের বকনাগুলো এখানে খুঁজছিলাম। কত দাম চাচ্ছিলেন এটার? ষাট হাজার চাওয়া দাম। বেচা কেনার দামটা কি বলেন? এটা বয়স কয় মাস? আট মাস বয়স। আট মাসের শাহিওয়াল। কত কি হলে ছুটবে এটা?
দাম বলছে ভাই একান্ন পঞ্চাশ, একান্ন।
নিচে এসে বলেন, পঞ্চাশের নিচে।
না না, একান্ন পঞ্চাশ হাজার দাম বলছে।
দেখছিলেন এখানে কিছু ক্রস বকনাগুলো বেচা কেনা হচ্ছে। আমরা এগুলো যদি দাম জিজ্ঞেস করি, এটা কেমন দাম চাওয়া হচ্ছে? ছিয়াত্তর। পাশেরটা পাশেরটা এটা পঁচাশি হাজার দাম চাচ্ছে। দেখছিলেন এখানে কিন্তু কিছু ক্রস বকনা উঠছে। কেমন দাম যাচ্ছিলেন এই ক্রস নেপালি বকনাটা?
এটার দাম পঁয়ষট্টি চাওয়া,
চা দাম পঁয়ষট্টি। বেচা কিনা কেমন ছুটবে?
ষাটের নিচে বলতেছে।
ষাটের নিচে বলছে। এটা কিন্তু একটা ক্রস নেপালি, এটা হিটে আসতে সময় লাগবে। এটা বয়স বয়স কয় মাস বয়স?
বয়স হচ্ছে এক বছর দুই মাস।
মানে চোদ্দ মাস। এটা কত দাম চাচ্ছিলেন এই বকনাটা? কত দাম চাচ্ছেন?
পঁয়ষট্টি বা
পঁয়ষট্টি। বেচা কিনা কেমন ছুটবে?
নিচে করছে
পঞ্চান্ন ছুটে
পঞ্চান্ন ছাপ্পান্ন।
এরকমই বলছে। দেখছিলেন এটা কিন্তু চাচা পঞ্চান্ন ছাপান্ন এরকম আশা করছে, এখানে দাম দর হচ্ছে। এই গরুটা কেমন দাম চাচ্ছিলেন চাচা? একশো দশ। এটা বয়স কয় দাঁত? দুই দাঁতের গরু, একশো দশ দাম চাচ্ছিল। তলাটা যদি দেখায়, বকনা গরু। এটা বেচা কিনা কেমন হবে? আশির নিচে? আশির নিচে আসে না। দেখছিলেন এখানে একটা কোয়ালিটি শাহিওয়াল বকনা দেখা যাচ্ছে। চাচা এটা কি বয়স হয়েছে? আপনার বাসা কোথায়? নিয়ামতপুর থেকে এসছেন। এটা দাম কত যাচ্ছিলেন আপনি?
দাম একশো পাঁচ
একশো পাঁচ। বেচা কিনা কি বেচবেন? আশি ভেঙে দাম বলেন।
আশি ভাঙলে হবে না, আশি দাম করছে।
আশি ভেঙে হবে না? আশির উপরে দাম পাচ্ছেন? আশি দাম বলেছে। এটা কি আপনার বাড়ির গরু না ব্যবসার? বাড়ির।
এটা ডাকে আসেনি এখনো নাকি? বাচ্চা ছাড়া শাহিওয়াল, এটা গাভী তো নাকি?
না, গাভি গাভি কিন্তু ভরা নাই।
ভরা নাই, কিন্তু ওটা একবার বিয়ান হয়েছে গাভী, তাহলে তো বকনা বলতে হবে।
না না না, বিয়ান হয়নি। বকনা।
হ্যাঁ, আচ্ছা, কত দাম চাচ্ছিলেন এটা?
নব্বই হাজার।
নব্বই হাজার। বয়স কয় দাঁত?
তো দেখিনি গো,
দাঁত দেখেননি? আচ্ছা আচ্ছা, কত হলে ছুটবে এটা?
দেখেন সমস্যা নেই, পঁচাশি হলে শুনুন।
পঁচাশি, পঁচাত্তর ভেঙে।
না।
ভিউয়ার্স, আমরা কিন্তু নামাজের আগে আগেই আছি এখনো বর্তমানে, এখনো কিছুক্ষণ আগে আজান হলো। তো এখন কিন্তু হাটের মাঝখানে দেখছিলেন ফাঁকা, গরু সব আসতে আছে। তো এখানে একটা খুব সুন্দর শাহিওয়াল আমরা গাভী দেখতে পাচ্ছি, এটা দাম দর চলছে এখানে। এটা বয়স কয় দাঁত ভাই? কত দাম চাচ্ছিলেন? এক লাখ পনেরো। এটা কি গাব আছে নাকি? এটা সম্ভবত গাব নাই, কাটাই মাপে চলে এসছে। আমরা দেখাচ্ছিলাম একটা ডগা থেকে যে যারা রেগুলার আমদানি করে থাকে চৌবাড়ি হাটের, একদম রেগুলার পার্মানেন্ট। এগুলো কিন্তু সব দুধের গরু, বাচ্চা ছাড়া এগুলো সব দুধ হয়েছে। কোনোটার বাচ্চা হয়তো বা নষ্ট হয়ে গেছে, কোনোটা মারা গেছে বা কোনোটা বিক্রি করে দিয়েছে। এরকম গরুগুলো কিন্তু এখানে পাবেন আপনারা। এবং এগুলো কিন্তু গায়ে কাবু আছে। ওজনের কথা বললে প্রত্যেকটাই কিন্তু আমার কাছে যে যেটা মনে হচ্ছে চার মণ প্লাস, কোনটা সাড়ে চার মণ, কোনটা চার মণ। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা।
সেলিম রেজা ভাই। প্রতি হাটেই তো কালেকশন করেন?
হ্যাঁ, প্রতি হাটে আপনার দশটা পনেরোটা করে তো গরু থাকে।
আজকে তো কম দেখছি, ছয়টা দেখছি,
আজকে আপনার ছিল আপনার দুইটা বেচলাম, বাটি মাটি নিয়ে গেল।
দুইটা দুইটা বিক্রি করলেন। এগুলো চাওয়া দাম কেমন আর বেচা কেনা কেমন?
আপনার এটা হলো একশো বত্রিশ দাম।
একশো বত্রিশ।
জি,
এটা কিন্তু বডি অনেক বড়, এখানে যতগুলো গরু আছে সবচাইতে এই গরুটাই বড়। তো এটা একবার কি হলে ছুটবে ভাই?
এটা আপনার পঁচিশ হাজার হলে দিয়ে দেবো।
একশো পঁচিশ হলে দিয়ে দিবেন। আর এখানে আপনার এখানে যে ছোট গরুটা আমরা সেটা দাম দেখতে যাচ্ছি, এটা মোটামুটি এটা চার মনের একটু নিচে আছে মনে হচ্ছে, চার দাঁত থেকে ছয় দাঁত।
এটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
এটা কত হলে ছুটবে?
এটা আপনার চা দাম একশো দশ, একশো হলে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, একশো দশ চাওয়া দাম, একশো হলে দিবেন।
জি
তার মানে আমরা দেখলাম একশো থেকে শুরু করে একশো পঁচিশ সর্বোচ্চ। তো অ্যাভারেজ কেমন কি হলে দিবেন?
জি, আমার কাছে সর্ব সর্বনিম্ন কম রেটে ই করা হয়, লাভ করে আপনার গরু বিক্রয় করা হয়।
হ্যাঁ, আমরা তো জানি যে এই গরুগুলো যে কোনো জায়গায় আপনার মোটামুটি একশো চল্লিশ দেড়শো পর্যন্ত দাম চেয়ে নেয়।
জি জি,
তো ফাইনালি এই ছয়টা গরু একসঙ্গে অ্যাভারেজে কেমন দাম আপনি বেচা কেনা করবেন?
আপনার এবারে এসে আপনার ওই সাতশো হলে দিয়ে দেবো।
কত?
সাতশো।
মানে সাত, ছয়টা সাতশো,
জি
ছয়টা মানে সাড়ে ছশোর নিচে কি লস হয়ে যাবে সাড়ে ছশো দিলে?
না, সাড়ে ছশো নিচে না।
আমরা শাহিন রেজা ভাই, সেলিম রেজা ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ও কিন্তু ছয়টা গরু সাতশো দাম চাচ্ছিল, সেই হিসাবে কিন্তু এক লক্ষ দশ হাজারের একটু কিছুটা বেশি পড়বে। ভিউয়ার্স দেখছিলেন এক লক্ষ দশ করে হলেও কিন্তু গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, এগুলো কাবু গরু, আপনারা এগুলো নিয়ে দুধ পাবেন। ভাই কত দুধ?
সবসময় নিখুঁত গরু পাওয়া যায় আমার কাছে।
হ্যাঁ, দুধ কতটুকু করে হতে পারে আপনি একটু ধারণা দেন, আমি যদি বাটগুলো দেখাই।
আপনার আজকে আমার গরু দুধ খালি এই গরুটার দুধ আছে অল্প, আর এই গরুটার আছে, এটা আপনার পাঁচ কেজি হবে।
হ্যাঁ আচ্ছা, পাঁচ কেজি হবে।
জি, এটা আপনার গৃহস্থ সাত কেজি বলেছে, আমি পাঁচ কেজি ধরেছি।
হ্যাঁ আচ্ছা, গৃহস্থে সাত কেজি বলেছে, আপনি পাঁচ কেজি হিসাব করছেন।
জি
দেখছেন দুধের হিসাবে কিন্তু অনেক মার প্যাচ হয়, অনেক মিথ্যা কথা অনেকে বলে। ভাইয়ের কথাগুলো আমার খুব, ভাই কিন্তু খুব ভালো লাগছে।
না, আমার কাছে কোনো মিথ্যে কথা পাবেন না, যেটা নিগল নিগাল আছে সেটাই বলবো।
ভাই কিন্তু যেটা লিগেল সেটাই বলার চেষ্টা করছে এবং আমাকেও মনে হচ্ছে যে না ভাই ঠিক বলছে। ভিউয়ার্স আপনারা কিন্তু এই ওজনের সঙ্গে সঙ্গে ওজনের দামে কিনে কিন্তু দুধটা ফ্রি পাবেন।
আমার কাছে গরু দুধের গরু থাকে, কিন্তু আজকে নাই।
সুপ্রিয় ভিউয়ার্স, আফজাল ভাইয়ের আমি এখানে পাঁচ পিস গরু দেখাবো বাচ্চা ছাড়া যে গরুগুলো চৌবাড়িহাটে আজকে পনেরোই আগস্ট আপনারা দেখতে পাচ্ছিলেন। গরুগুলো কিন্তু সবগুলো ক্রস জাতের, ওটা এটা আবার বলছে প্রেগনেন্ট আছে, আট মাসের প্রেগনেন্ট।
এটা গাভিন আছে ভাই, আট মাসের আট আট মাসের গর্ভবতী।
এরা কিন্তু প্রত্যন্ত অঞ্চল থেকে এগুলো একটা একটা করে কালেকশন করে হাটে নিয়ে আসে।
তলাটার নামলে গোটার অনেক টাকা দাম, তলাটা খালি নামে গেলে গোটার অনেক টাকা দাম।
ভিউয়ার্স আমরা এখানে খুব সংক্ষেপে এদের সঙ্গে কথা বলে দাম দরগুলো জানবো।
পাঁচ মনের নিচে নেই।
এগুলো বয়সটা সম্পর্কে আমাদেরকে ধারণা দেন।
বয়স এটা হলো চার দাঁত, ওটা ছয় দাঁত, এটা হলো জোয়ান, ওটা ছয় দাঁত, প্রেগনেন্টটা ছয় দাঁত,
চার দাঁত, হ্যাঁ পুড়ে গেছে। আচ্ছা আচ্ছা,
ওটা ওটাও জোয়ান।
এখানে আমরা দেখতে পাচ্ছিলাম সর্বনিম্ন চার দাঁত থেকে ছয় দাঁত এবং পুরা এরকম বয়সের বাচ্চা ছাড়া গাভীগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। যার সবচাইতে কিন্তু এই গরুটা একটু ওজনে হালকা, ওজনের কথা বলতে গেলে নাহলে এটা তিন মণ ধরতে হবে।
দশটা গরু ছিল ভাই,
পাশেরগুলো কিন্তু সবগুলো চার মণ এবং চার মণের প্লাস গরুগুলো আমরা দেখতে পাচ্ছিলাম। তো ভাই দাম একবার সংক্ষেপে বলে দেন, পাঁচটা গরু কেমন কি দাম রাখবেন?
মানে লাটে লটে নিলে পাঁচশো পঞ্চাশ করা যাবে,
হুম, লটে পাঁচটাতে পাঁচ লাখ পঞ্চাশ, তার মানে এক লক্ষ দশ করে কিন্তু অ্যাভারেজ আসছে। ভিউয়ার্স এগুলোর দুধ আমরা কতটুকু সাড়ে চারশো ধরতে পারি?
আর একটু কমানো যাবে, সমস্যা নেই, একটু না না পাঁচটা পাঁচ প্লাস থাকতে হবে, যাই থাক পাঁচ প্লাস
কত? পাঁচ, মানে পাঁচ প্লাস তাই বলছিলেন। তো এগুলো দুধ কোনটার কত হবে মোটামুটি ধারণা?
প্লাস। দুধ এটার এখন বর্তমান এটার দুধ আছে মনে করেন দশ লিটার,
দশ লিটার দুধ হবে
দশ লিটার দুধ হবে এখন।
ভাই, যদিও বলছে দশ লিটার, একটু কম আপনারা ধরতে পারেন মোটামুটি।
না কম হবে না, এটা এটা কম হবে না,
থাক থাক, নষ্ট করেন না, ঠিক আছে, ওকে।
এটা কম হবে না ভাই, এটা দশ লিটারই দুধ,
তার মানে আমরা বুঝতে পারছি আপনারা মিনিমাম পাঁচ লিটার করে হলেও দুধ পাবেন কিছু কিছু গাভীর এখানে।
এটা
চৌবাড়িহাটের গাভী যেখানে প্রেগনেন্ট গরুগুলো গাভীগুলো থাকে সেখান থেকে দেখাচ্ছিলাম। এখানে দেশি যে গাভীটা ছয় দাঁত, নয় মাসের প্রেগনেন্ট, এটার দাম চাওয়ানো হচ্ছে নব্বই হাজার। এই গরুটা আমরা সত্তর হাজার ভেঙে বললাম, দেখছিলেন একেবারে পিওর দেশি। এছাড়াও একটা জাতের গরু এখানে আছে। এটা বয়স কয় দাঁত ভাই? বয়স হয়নি এখনো, দাঁত হয়নি। এটা প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট কয় মাস? সাত আট মাসের প্রেগনেন্ট চলছে। এটা তলাটা বাট মনে হচ্ছে দুইটা কম আছে, দুইটা বাট। এটা কত দাম চাচ্ছেন?
একশো পনেরো।
একশো পনেরো। বাট তো মনে হচ্ছে দুইটা, চারটে আছে, তাহলে দুইটা ছোট মনে হয়।
চারটে আছে। ও ওই দুটা অন্য গরুতে
এটার এটার বয়স কত? চার দাঁত। এটার এটা কয় মাসের প্রেগনেন্ট আছে? নয় মাস। কত কি দাম চাচ্ছিলেন এটা? একশো চল্লিশ। এটা তো শাহিওয়াল জাত। কেমন কি হলে ছুটবে এটা? এটার বাটটা দেখি, এটার বাট ঠিক আছে, কিন্তু আট একশো পঁচিশ হলে ভাই ছুটবে বলছে। হ্যাঁ দেখছিলেন এটা ওয়েট ধারে আছে, মোটামুটি বড় গরু। এটা এটার বয়স কয় দাঁত? বয়স এখনো হয়নি। কয় মাসের প্রেগনেন্ট আছে এটা? আট মাস পার হয়ে গেছে। কত কি দাম চাচ্ছিলেন? এক লাখ পাঁচ। কত হলে ছুটবে এটা? পঁচাশি পর্যন্ত দাম পেয়েছেন। সে কিন্তু পঁচাশি পর্যন্ত দাম পেয়েছে। এটা কিন্তু ক্রস, দেশির সঙ্গে শাহিওয়াল ক্রস দেখছিলেন। গাভীটার যদি বাটগুলো দেখাই, বাট খুব ভালো না। ভিউয়ার্স, গত হাটে আমরা এই গরুটা দেখিয়েছিলাম রাজশাহী সিটি হাটে। আজকে কিন্তু পনেরোই আগস্ট এখানে চৌবাড়ি হাটে এসেছে গরুটা। দেখছিলেন গোটার পাগুলো কিন্তু সেই মোটা মোটা। দাম একটু অতিরিক্ত বেশি দাম চাচ্ছিল, যার কারণে আমরা কিন্তু এটাকে নেওয়ার জন্যই দাম বলেছিলাম। ভিউয়ার্স, আজকে কিন্তু দেখি তারা কেমন দাম চাচ্ছে। দাম কেমন চাচ্ছে আজকে?
দাম চাচ্ছি চার লাখ বিশ হাজার টাকা।
এটা তো গতদিনে চাইছিলেন, দিয়ে পাননি।
জি,
আজকে কি কম টম কিছু চান, দিয়ে বেচা কেনার চেষ্টা কথা বলেন
বেচা বিক্রি ধরেন কাস্টমার উপর নির্ভর করে, কাস্টমার অনেক কম দাম বলছে, তবে দাম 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 বলছে, কিভাবে বিক্রি করব?
না। আপনি অতিরিক্ত দাম চাইলে তো আর কেউ দামই করবে না, অনেকে অপমানজনক কথাবার্তাও বলবে। হ্যাঁ, একটা ভাগ মতো দাম চান, যেটা বেচবেন সেটা দাম বলেন,
ঠিক আছে, আমাদের টার্গেট আছে একটা, ওই টার্গেট অনুযায়ী যদি কাস্টমার নেয় তাহলে আমরা বিক্রি করবো, আর না হলে রেখে রেখে দেবো।
রেখে দিবেন। আচ্ছা, তো এটা এটা ধরা দিয়ে কথা বলেন যে কত কি হলে ছুটবে সেটা বলে দেন, একবারে লিগ্যাল কথা বলেন, মানে আউল ফাউল স্বপ্নের মতো কথাবার্তা না বলে বাস্তবে কথা বলেন।
এখন চিন্তা ভাবনা আছে। দেখেন আপনি যেমন পাগলা দেখেন,
বলেন। এটা
তিন তিন বিশ হলে দেবো ভাই,
না না তাও অনেক বেশি হয়ে যায়।
তিন বিশ হলে দেখেন যে করে দেখেন তিন
হ্যাঁ গরু তো দেখছি, গরু গরু মাশাআল্লাহ অনেক সুন্দর গরু, কিন্তু সুন্দর হলে কি হবে, একটা তো ওজনের হিসাবে একটা দাম থাকতে হবে। বলে দেন একবার কি হলে বেচে দেবেন সেটা বলে দেন।
আমি কুড়ি হলে বিক্রি করবো। তিন
ভিউয়ার্স, এই গরুটা আমি বলে বলে দিই, আমরা গতদিন কিন্তু এটা দুই লক্ষ দশ পর্যন্ত দাম বলেছিলাম। এদের এদের পার্টনার আছে মোটামুটি দুই তিনজন। তো রাব্বানি ভাইয়ের সঙ্গে আমরা কথা বলছিলাম, তো তখন যেটা আমার মনে হয়েছিল যে মোটামুটি একটা আড়াইশো লগে ভগে হলে এটা তারা দিয়ে দিত, কিন্তু আজকে একটু বেশি দাম চাচ্ছে ভাই। যদিও এই গরুটা আপনারা যোগাযোগ করতে পারেন, এই গরুটা খামারের জন্য অনেক সুন্দর গরু হবে, যদিও দাম কিন্তু ওজনের হিসাবে আসবে না, তারপরেও সৌন্দর্য হিসাবে যারা গরু পালেন শৌখিন মানুষ তারা এই গরুগুলো নিতে পারেন। এই গরুটা একদম নিখুঁত আমার হিসাবে। গরুটা হাইটের কথা বললে যেটা মনে হচ্ছে এটা পঞ্চান্ন ইঞ্চির নিচেই হাইট হবে, কিন্তু বডি লম্বাতে একটু বেশি, ক্রস জাতের গরু যেহেতু, মাথাটা অনেক সুন্দর, নাভি কম্বল অনেক সুন্দর। এছাড়াও কিন্তু আমি খুব বেশি সুন্দর গরু আজকে আশেপাশে দেখতে পাচ্ছি না। এটা এটা কত দাম চাওয়া হচ্ছিল দেশি গরুটা ভাই? হ্যাঁ, বেচা কিনা কেমন আসবে?
একশো পনেরো। বেচা কিনা কেমন আসবে বলা যাবে?
আশির নিচে কি? গরুটার গায়ে অ্যালার্জি আছে। কেমন হবে?
দুই দাঁত করে, সবগুলো দুই দাঁত করে।
সবগুলো দুই দাঁত করে, চারটাই কিন্তু দেশি ষাঁড়। ভাই কিন্তু চারশো ষাট দাম চাইলো, আমরা ভাইকে সাড়ে তিনশো পর্যন্ত গেলে দাম দিলাম। এগুলোর ওয়েটের হিসাবে যেমন এই গরুটা কিন্তু সাড়ে তিন মণ, পাশেরটা কিন্তু মোটামুটি চার মণের হিসাব আছে, এবং শেষেরটা কিন্তু আবার এই দুইটা কিন্তু আবার মোটামুটি চার মণে কম।
বেশি
এরকম টার্গেটে গরুগুলো দেশি গরু চারটা নিয়ে এসছে ভাই। আমরা কিন্তু প্রতি হাটেই সবুজ ভাইকে চৌবাড়ি হাটে পাই। দেখছিলেন চৌবাড়ি হাটে আজকে কিন্তু সবুজ ভাই পনেরোই আগস্ট এখানে গরু একটা নিয়ে এসছে। সবুজ ভাই কয়টা আছে?
গরু একটা আছে ভাই আজকে।
একটাই, একটাই ক্লাসের গরু আছে ভাইয়ের কাছে।
জি ভাই,
সবুজ ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর গরু বেছে বেছে নিয়ে আসে। সবুজ ভাই কত এটা? একবারে ছোট দাম, আপনাকে কিন্তু অনলাইন জগতে অনেকেই চিনে ফেলেছে, কিন্তু এখন ছোটোখাটো দাম চাইন।
এটা চাওয়া ষাট হাজার, পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে দাদু।
এক লাখ পঁয়তাল্লিশ হলে এটা বেচা কেনা যাবে। আমার নজরে যেটা আসছে যে আরেকটু ভাঙতে হবে, আরেকটু ছোট করা উচিত দাম।
চল্লিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ।
দিয়ে দিলাম ভাই, বাজার অবস্থা খারাপ, কিন্তু বাচ্চা পার্সেন্ট একটু down.
দেখছিলেন ভাই এই গরুটা কিন্তু একশো পঁয়ত্রিশে দেওয়ার ইচ্ছা করছে। সবুজ ভাই ফোন নাম্বারটা একটু বলে দিন।
Zero one seven four nine two zero two six seven nine.
Zero one seven four nine two zero two six seven nine. এছাড়া আর কোনো গরু আছে আপনার?
না গরু আজকে একটা, হ্যাঁ বাজার।
একটাই।
এই গরুটা আর এক বড়, এই গরুটার ওজনের যদি ধারণা দিতে চাই ভিউয়ার্স, এটাকে মোটামুটি পাঁচ মনের একটা হিসাব ধরতে হবে। তো আমরা ভাই কত দাম চাচ্ছিলেন ভাই? একশো নব্বই। বেচা কেনা কেমন কি আসবে? দেড়শোর নিচে? দেড়শোর নিচে হবে না ভাই, কিন্তু সত্তরও ভাঙবে না এরকম একটা কথা বলছে মুস্তাফিজ ভাই। এনাদের বাসা কিন্তু মোহনপুর কেশরহাট। দেখছিলেন কোয়ালিটি গরুগুলো তারাই কালেকশন করে। এগুলো কিন্তু অনেক বড় জাতের গরু, এই গরুগুলো অনেক বড় হবে। এখন যেটা হাইট আছে তাতে পঞ্চান্ন ছাপান্ন ইঞ্চি হয়তো বা হাইট হবে। মুস্তাফিজ ভাই এটা কত দাম চাচ্ছেন? মানে চাওয়া তো না, বেচা কিনা কেমন কি হবে?
বেচা কিনা এটা এক লাখ সত্তর হলে বেচা যাবে ভাই।
এক লাখ সত্তর হলে এটা বেচবেন। এর চাইতে ছোট দাম কি?
দুই তিন হাজার কম, এই
মানে
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে ভাই।
পঁয়ষট্টি হলে ভাই কিন্তু দিতে পারবে বলছে। এটা
গরু খুব ভালো গরু।
এটা এটা কত দাম চাচ্ছেন চাচা? একশো ষাট। এটা টোটালি ব্ল্যাক, এক লাখ ষাট চাওয়া দাম। বেচা কিনা কেমন হবে? বেচা কিনা কি পঁয়ত্রিশের দিকে আসে? একশো পঁয়ত্রিশ আসে না? কত আসে লাস্ট? পঁয়তাল্লিশ।
দাম চাচ্ছে বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ।
হ্যাঁ,
এটা তো ছোট গরু, দাম বেশি চাইলেন, ছোট করে দাম বলেন।
জিনিস জিনিস ভালো জি।
জিনিস ভালো কিন্তু ছোট দাম বলেন, দশ ভেঙে হবে?
না, বিশ হাজার দাম বলছে।
একশো বিশ। এটার কিন্তু ওজনের ধারণা দিতে গেলে এটা চার মনের একটু কম হবে। এটা দাম কত চাওয়া হচ্ছে ভাই? এটা কত?
বাচ্চা খাওয়া দেবে।
এক লাখ বিশ। ভাই তিন মনের গরুকে এক লাখ বিশ দাম চাইলেন, কি বলবো আর। এই গরুটা আমরা সম্ভবত সিটিহাটে দেখছিলাম, আজকে দেখছি চৌবাড়িহাটে। হ্যাঁ, ও বাড়ির গরু হতে পারে, কাছাকাছি অনেক গরু থাকে। তো এটার বয়স কি হয়েছে? দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন ভাই? বেচা কিনা কি একবার ছোট দাম? একশো চল্লিশ নিচে কি একটা দাম চান? একটা আমি দাম বলবো, চল্লিশের নিচে আসলে এক দাম গরু নিবো বলেন। কথা বলেন ভাই, ভেঙে কথা বলেন। ভিউয়ার্স, এই গরুটার ওজন কিন্তু আমরা চার মণ হিসাব করছিলাম। বাচ্চা গরু ওজনের হিসাবে আসবে না, রাহা গরু। এটা দেখতে অনেকটাই সুন্দর, শাহিওয়াল জাতের।